দূর সমুদ্রের মাঝখানে একটি দ্বীপ, যেখানে কেউ গেলে আর ফিরে আসে না, যেখানে রাতের আকাশে দেখা যায় অদ্ভুত আলো আর শোনা যায় অচেনা আওয়াজ। মানচিত্রে নাম আছে, কিন্তু সেখানে পৌঁছানোর সাহস করে না কেউ। এই হলো রহস্যময় দ্বীপ, অজানা আর ভয়ঙ্কর রহস্যের আধার। এই ভিডিওটি তাদের জন্য যারা রহস্যময় দ্বীপের ব্যাপারে জানতে ইচ্ছুক। রহস্যময় দ্বীপের অবস্থান নিয়ে বিতর্ক বহু পুরানো। কেউ বলেন এটি প্রশান্ত মহাসাগরের কোথাও, আবার কেউ দাবি করেন এটি ভারত মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা এক নিঃসঙ্গ ভূমি। এই দ্বীপের নাম কেউ বলে ইলুশন আইল্যান্ড, আবার কেউ ঘুমন্ত আগ্নেয়গিরি দ্বীপ নামে চেনে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, উপগ্রহ চিত্রে কখনো দেখা যায়, আবার কখনো পুরোপুরি অদৃশ্য। উনিশশো বিশ সালে একটি ব্রিটিশ অভিযাত্রী দল এই দ্বীপের খুঁজে বের হয়। তাদের জাহাজ এন্ডেভার রেডিও সংকেতে জানিয়েছিলেন, আমরা কুয়াশার মাঝে আলো দেখছি, কিন্তু কম্পাস কাজ করছে না। তারপরে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই অভিযাত্রী দল আর কোনোদিনই ফিরে আসেনি। পরবর্তী বছরগুলোতে আরো কয়েকটি দল চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকবারই ঝড়, যান্ত্রিক ত্রুটি বা দিকভ্রান্তির কারণে অভিযান ব্যর্থ হয়েছে। যারা দাবি করেন দ্বীপটি কাছ থেকে দেখেছেন, তাদের বিবরণে মিলে যায় কিছু চমকপ্রদ মিল। দ্বীপে প্রবেশের আগে চারপাশে এক ধরনের বৈদ্যুতিক চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, যা জাহাজের কম্পাস ও রেডিও সিগন্যালকে বিভ্রান্ত করে দেয়। আকাশে দেখা যায় নীল সবুজ আলো, ঠিক যেন উত্তর মেরুর অরোরা, কিন্তু এটি ট্রপিক্যাল অঞ্চলে হওয়া সম্ভব নয়। আর অবাক করা বিষয় হলো, দ্বীপে পা রাখলেই সময় যেন থেমে যায়, ঘড়ির কাঁটা কাজ করা বন্ধ হয়ে যায়, এমনকি ডিজিটাল যন্ত্র নিস্তেজ হয়ে পড়ে। এ সবকিছুই দ্বীপটিকে ঘিরে আরো রহস্য তৈরি করেছে। বিজ্ঞান বনাম কল্পকাহিনী। বিজ্ঞানীরা বলেন এইসব ঘটনাকে অস্বাভাবিক বলে মনে হলেও তাদের পিছনে থাকতে পারে প্রাকৃতিক ব্যাখ্যা। কেউ বলেন দ্বীপের চারপাশে রয়েছে গ্যাস নির্গমন অঞ্চল, যা হঠাৎ বুদবুদ আকারে উঠে আসে, বাতাসের ঘনত্ব কমিয়ে দেয়, ফলে বিমান বা জাহাজ নিয়ন্ত্রণ হারায়। আবার কেউ দাবি করেন এটি আসলে চৌম্বক ক্ষেত্রের বিকৃত অঞ্চল, যেখানে পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু রশ্মি সাময়িকভাবে দিক পরিবর্তন করে। তবে কিছু গবেষক মনে করেন দ্বীপটি আসলে এক অদৃশ্য আগ্নেয়গিরির চূড়া, যা কখনো সমুদ্র পৃষ্ঠের উপরে ভেসে ওঠে, আবার কখনো ঢেউয়ের নিচে মিলিয়ে যায়।
দ্বীপটি ঘিরে প্রচলিত আছে নানা লোককথা। স্থানীয় জেলেরা বলেন, রাতের বেলায় দ্বীপ থেকে ভেসে আসে মানুষের মতো আর্তনাদ, আর দেখা যায় আগুনের গোলা আকাশে ভেসে বেড়াতে। কেউ বলেন সেখানে প্রাচীন কোনো সভ্যতার ধ্বংসাবশেষ লুকিয়ে আছে, যাদের প্রযুক্তি আজও মানুষের কল্পনাকে ছাড়িয়ে গেছে। আবার কেউ বিশ্বাস করেন দ্বীপটি আসলে আরেক পৃথিবীর প্রবেশদ্বার, অন্য মাত্রার যাওয়ার পথ। দুই হাজার উনিশ সালে এক আন্তর্জাতিক গবেষক দল ড্রোন ও স্যাটেলাইট ব্যবহার করে দ্বীপটির অবস্থান পুনরায় শনাক্ত করার দাবি করে। তাদের প্রতিবেদনে বলা হয়, দ্বীপটি কখনো কখনো পানির উপর চার থেকে পাঁচ ঘন্টা দৃশ্যমান থাকে, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তবে জানা যায় হয়তো এটি কোনো অপটিক্যাল ইলিউশন বা মায়া, যা সৃষ্টি হয় সূর্যালোকের প্রতিফলনে। রহস্যময় দ্বীপ হয়তো কল্পনা, আবার হয়তো বাস্তব। মানুষের অনুসন্ধিৎসা সবসময় অজানাকে জানার জন্যই জাগ্রত। সম্ভবত একদিন বিজ্ঞান উন্মোচন করবে এই অদ্ভুত দ্বীপের আসল সত্য, কিন্তু ততদিন পর্যন্ত এটি রয়ে যাবে মানব কৌতূহল ও ভয়ঙ্কর কল্পনার এক জীবন্ত প্রতীক। যেখানে মানচিত্র শেষ, সেখানে শুরু হয় রহস্যের রাজ্য।